বিশ্ব উষ্ণায়ন রুখতে জেলা জুড়ে 1000 গাছ লাগানোর উদ্যোগ নিল এক মানবাধিকার সংগঠন। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha News Group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
পৃথিবীতে এখন জলবায়ু পরিবর্তনের সমস্যাটি একটি বিশাল আকার নিয়েছে। বিশ্ব উষ্ণায়ন একটু একটু করে মানুষকে সমূহ বিপদের মুখে ঠেলে দিচ্ছে। সরকার এবং অনেক বহুজাতিক সংস্থা এ ব্যাপারে নিয়মিত কাজ করে চলেছে। এই বিশ্ব উষ্ণায়ন রুখতে জেলা জুড়ে 1000 গাছ লাগানোর উদ্যোগ নিল International Equitable Human Rights Social Council নামে এক মানবাধিকার সংগঠনের মুর্শিদাবাদ জেলা শাখা। International Equitable Human Rights Social কাউন্সিলের জেলা সভাপতি রাজীব দাসের উদ্যোগে জেলার বিভিন্ন প্রান্তের মানুষকে সচেতন করতে বিশিষ্ট ব্যক্তিদের হাত দিয়ে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে সহযোগিতার হাত লাগিয়েছে আমাদের সংবাদ সংস্থা Alokshikha News Group. Bureau report, Alokshikha News Group.
যা বিশ্বের অবস্থা, যেভাবে আমাদের আজকে উষ্ণায়ন বাড়ছে, আমাদের এখানে 30-35-এ বেশি আমাদের ইয়ে ছিল না, এখন সেটা আমাদের দাঁড়িয়ে গেছে উষ্ণায়নটা, সেটা আমাদের এখন 40-45-এ চলে যাচ্ছে। আগামী দিন বলছে আরও বাড়বে। অতএব এর একটাই উপায় বিজ্ঞানীরা বলছে গাছ লাগান। তো আমি তো সকলকে অনুরোধ করব যে একটা না হলেও দুটো গাছ প্রত্যেক মানুষ প্রতি একজন দুজন করে লাগান গাছ। গাছ লাগানো ছাড়া আমাদের আর বাঁচার উপায় নেই। ভবিষ্যতে যা উষ্ণায়ন যেভাবে হচ্ছে তাতে মানুষ আর বাঁচতে পারবে না। এই জন্যই সকলকে অনুরোধ রাখবো যে গাছ লাগান, প্রাণ বাঁচান। খুব ভালো উদ্যোগ, এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণ কুমার মুদ্রা।
আজকে একটা বৃক্ষরোপণ কর্মসূচি ছিল। হিউম্যান রাইটসের পক্ষ থেকে একটা স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের ডেকেছিলেন, আমরা এখানে এসেছিলাম, বৃক্ষরোপণ করলাম। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারাও প্রত্যেকে এই একটি করে অন্তত বৃক্ষরোপণ করুন। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে এবং আশেপাশে যেরকমভাবে গাছ কাটা হচ্ছে, তাতে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা খুবই চিন্তিত। তো প্রত্যেকে একটু করে এগিয়ে আসুন এবং ভবিষ্যতের জন্য একটা সবুজ পরিবেশ গড়ে তুলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌসুমী ঢালি, আমি advocate, high court.
International human rights এনাদের উদ্যোগে আজকে আমাদের বৃক্ষরোপণ করা হলো। আমাদের যুবক সংঘ ক্লাবের উদ্যোগে আমরা সকলেই আজকে বৃক্ষরোপণের জন্য এখানে উপস্থিত হয়েছি। আজকে একটা গাছ এখানে করা হলো। তো আপনাদেরকেও বলবো যে এখন যেভাবে গ্লোবাল ওয়ার্মিং চলছে, তো সবাইকে গাছ লাগানোর জন্য এটাই প্রতিশ্রুতি দিব। আপনারা সকলেই এভাবে গাছ লাগান, মানুষের প্রাণ বাঁচান।
খুবই ভালো।
এরা খুবই ভালো করছে। এবার এনাদের উদ্যোগে অনেক কিছু ভালো হবে আশা করি। এইভাবে আমাদের এখানেও যেরকম এনাদের উদ্যোগেই এখানে লাগানো হলো, সেই জায়গায় এনারা সকল জায়গায় যেন এভাবেই এরা চালিয়ে যেতে পারে।
আর আমরা ওনাদের পাশে সবসময় আছি।
এনারা, হ্যাঁ, এনাদের
আমাদেরকে সবসময় পাবে, যে কোনো কাজের ইয়েতে আমাদেরকে সবসময় পাবে।
আমার নাম সুমন দত্ত, আমি এক যুবক সংঘ ক্লাবের সদস্য।
আমার নাম গোপাল দত্ত, আমিও ক্লাবের সদস্য।
সোমনাথ ভৈমালি, যুবক সংঘ ক্লাবের সদস্য।
হরে কৃষ্ণ। হিউম্যান রাইটসের পক্ষ থেকে তা আমাদের ইসকনের সঙ্গে যোগাযোগ করেছিল, তাই ইসকনের পক্ষ থেকে প্লাস হিউম্যান রাইটসের সদস্যরাও ছিল। সেখানে আমরা আজকে দুটো গাছ লাগালাম। এখন বিশ্ব উষ্ণায়নের জন্য প্রতিটি জায়গায় গাছ লাগানো প্রয়োজন। একটি গাছ সহস্র প্রাণ, তা সকলে গাছ লাগাবেন। হিউম্যান রাইটসের উদ্যোগকে স্বাগত জানাই, তারা যেন সব জায়গায় এরকম ব্যবস্থা করে গাছ লাগাবার জন্য। আমার নাম শ্যামল দাস, রঘুনাথগঞ্জ ইসকনের একটা ভক্ত।
আজকে আপনার মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে গাছ লাগানো প্রোগ্রাম ছিল। আপনার একটি গাছ একটি প্রাণ, এই জন্যে আমরা সকল মিলে ওই সংগঠনের তরফ থেকে যে সকল এসে তাদের সঙ্গে সহযোগিতা করলাম এবং এক গাছ লাগালাম। এরা যে কাজটা করছে সেটা খুবই ভালো এবং আগে ওরা এগিয়ে যাক, আমরা তাদের সঙ্গে আছি এবং যদি কোনো অসুবিধা হলে আমরা সঙ্গে থাকব। আজকে মেসেজ একটাই দিব যে প্রত্যেকেই গাছ লাগান, গাছ লাগায় একটি গাছ একটি প্রাণ এবং সহস্র প্রাণের একটি গাছ অমূল্য রত্ন। আমার নাম প্রণব দাস, আমি বংশবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
International Equitable Human Rights Social Council তারা একটা উদ্যোগ গ্রহণ করেছে যে এই যে গ্লোবালাইজেশন, গোটা পৃথিবী জুড়ে যে ভয়ঙ্করভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের যে কুফল, সেই কুফল থেকে পরিবেশকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য অসংখ্য গাছ লাগানোর কাজ আমাদের করা দরকার। তো এই সংগঠন তারা বিশেষভাবে উদ্যোগ নিয়েছে যে এই ধরনের প্রচুর গাছ তারা এই এলাকায় লাগাবে। আমরা আজকে অংশগ্রহণ করলাম তাদের অনুষ্ঠানে এবং এটা খুবই প্রশংসনীয় উদ্যোগ। আমরা মনে করি যে সমস্ত সংগঠন যদি এই দৃষ্টিভঙ্গি থেকে ভাবতো যে পরিবেশ এবং সমাজকে বাঁচানোর জন্যে সমস্ত সংগঠন যদি এই ধরনের উদ্যোগ গ্রহণ করত, তাহলে পৃথিবীতে এই যে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং মানুষের কাছে অসহ্য হয়ে যাচ্ছে, ফলে এইটা থেকে আমরা মানুষকে অনেকটাই রক্ষা করতে পারতাম। যে গোটা পৃথিবীব্যাপী পরিবেশবিদরা এটা নিয়ে ভাবনা চিন্তা করছেন এবং তার সঙ্গে আজকে এই যে International Equitable Social Council, Human Rights Social Council তারা যুক্ত হয়েছেন, এটা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ। আমি আশা করব যে আগামী দিনেও তারা এই ধরনের ভালো ভালো উদ্যোগ গ্রহণ করবেন। আমরা তাদের পাশে আছি, তাদের সাহায্য সহযোগিতার হাত আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা বাড়িয়ে দেবো।
আপনার নাম?
আমি সোমনাথ সিংহ, আমি সিপিআইএম রাজ্য কমিটির সদস্য।
গ্লোবাল ওয়ার্মিং শুধু আপনার মুর্শিদাবাদ নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর একটা সমস্যা। এবং হিউম্যান রাইটস যে সংস্থা আপনারা এই উদ্যোগ নিয়েছেন, এটা মহান উদ্যোগ। যেহেতু আমরা যে ভাষায় কথা বলি না কেন, যে মতবাদে বিশ্বাস করি না কেন, আমরা কিন্তু সমাজের একটা অঙ্গ, আমরা সামাজিক। ওই জন্যে সমাজ যদি বাঁচে, মানুষ যদি বাঁচে, তবেই হিউম্যান রাইটস চলবে, তবেই মানুষ উন্নয়নের কথা বলবে, তবেই মানুষের উন্নয়ন হবে। তাই গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচতে যে প্রত্যেক বছর প্রায় 1 ডিগ্রি থেকে 1.5 ডিগ্রি বেড়ে যাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এটা আর কিছু নয়, পৃথিবী আমাদের শাস্তি দিচ্ছে। যে লক্ষ লক্ষ গাছ আমরা কেটে ফেলছি নগর উন্নয়নের নামে, উন্নয়নের নামে, তার কিন্তু আজকে পরিত্রাণ পেতে হবে আমাদের। আমাদের গাছ লাগালে যে অক্সিজেন আমরা পাবো, যে বাতাবরণ চেঞ্জ হবে, যে গ্লোবাল ওয়ার্মিং থেকে আমরা বাঁচতে পারবো। তাই এটা মহান উদ্যোগ আমরা মনে করি। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে, যেহেতু সমাজে আমরা আছি, সমাজেরকে বাঁচাতে হবে। এই মহান উদ্যোগে সকলকে সাড়া দিতে হবে, সে রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন এবং যে কোনো এনজিও যারা আছেন, সকলে ঐক্যবদ্ধভাবে যে যদি গাছ আমরা লাগাতে পারি, শুধু লাগানো নয়, কে 5 বছর রক্ষণাবেক্ষণ করতে হবে। তবে এই 5 বছর যদি একইভাবে আমরা চালাতে পারি, তাহলেই এই গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচতে আমরা সম্ভব হব।
নাম পরিচয়।
অমিতাভ রায়, এই নবদ্বীপ জোনের কো কনভেনার।
আমরা অংশগ্রহণ করলাম যে হিউম্যান রাইটসের যে সোশ্যাল যে প্রোগ্রামগুলো, গাছ লাগানো আর কি, বৃক্ষরোপণ, তারা বিভিন্ন দিকে বৃক্ষরোপণ করছেন। আজকে জঙ্গিপুর কলেজের ধারে তারা এসেছিলেন, আমাদেরকে আহ্বান জানিয়েছিলেন, আমরা এলাম, দেখলাম একটা মহৎ কাজ। পৃথিবী জুড়ে যে উষ্ণতা বৃদ্ধি হচ্ছে, সেখানে আমরা সবাই জানি যে বৃক্ষরোপণ ছাড়া কোনো উপায় নেই। ফলে এই হিউম্যান রাইটসের যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং তার উদ্যোগে যে অংশগ্রহণ করতে পারলাম তার জন্যে খুব আনন্দিত এবং কৃতজ্ঞ। এবং আমরা আগামী দিনে যাতে এরকম আরও ওনারা অনুষ্ঠান চালিয়ে যান বা বৃক্ষরোপণ করে যান, সেটা আমরা সবসময় ওনাদের পক্ষে সঙ্গে থাকবো, সর্বতোভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এবং আজকে এই অনুষ্ঠানটা খুব ভালো লাগলো আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহন মাহাতো, জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি।
যে উদ্যোগ নিয়েছেন হিউম্যান রাইটসের আমাদের যারা কর্মীরা এবং সাথে সাথে আলোকশিখা যে সাংবাদিক বন্ধুরা, প্রথমেই তাদের আমি অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম জানাই যে এই যে উদ্যোগ, এই উদ্যোগ প্রাথমিকভাবে ছোট মনে হলেও এই উদ্যোগ ছোট নয়, বিশাল বড়, বিশাল মহান কাজ। কেননা পৃথিবীর যে বর্তমান যে সংকট দেখা দিয়েছে, পৃথিবী যেভাবে চলার কথা, যে ভারসাম্য রেখে চলার কথা, সে ভারসাম্য দিনের পর দিন হারিয়ে ফেলছে। তাতে ঋতুতে সেই ঋতু আমরা দেখতে পাচ্ছি না। গোটা পৃথিবীর বুকে যারা উন্নতমান দেশের সায়েন্টিস্টরা আছেন এবং সাথে সাথে খুব সক্রিয়তার সাথে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শুভ সূচনা করেছেন, পরিচালনাকে মান্যতা দিয়েছে গোটা পৃথিবীর। আমরা যেমন করছি, আপনাদের মাধ্যমে জনসাধারণকে এটা অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই আপনারা এই বৃক্ষরোপণ করুন এবং মানুষ করুন এবং পৃথিবীকে তার নিজের ভারসাম্য ফিরিয়ে আনার জন্য এই মহৎ কাজ, এই মহান কাজ সবাই অংশগ্রহণ করুন। আর আপনারা যেমন করছেন, আপনাদের আবার অনেক অনেক অভিনন্দন। আমি বর্তমানে বিজেপির জেলা সভাপতি ধনঞ্জয় ঘোষ, জঙ্গিপুর।
পুরো পৃথিবীতে বিশ্ব উষ্ণায়ন চলছে, এটা আপনারা জানেন। এখন এই পরিস্থিতি থেকে বেরোনো একমাত্র রাস্তা গাছ লাগানো। আমরা International Human Rights Social Council সংস্থা থেকে মুর্শিদাবাদ জেলা জুড়ে বিভিন্ন এলাকায় গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি এবং বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে গাছগুলো লাগাচ্ছি। আমাদের আবেদন, আপনারা আমাদের পাশে থাকুন এবং গাছ লাগান। আপনারা জানেন, একটি গাছ হাজার প্রাণ। প্রত্যেকের কাছে এক অনুরোধ, আপনারা সকলেই গাছ লাগান। আমাদের কর্মসূচিতে সহযোগিতার হাত বাড়িয়েছে আলোকশিখা সংবাদ সংস্থা, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের পক্ষ থেকে আবেদন, আপনারা এগিয়ে আসুন, অন্তত পক্ষ থেকে একটি করে গাছ লাগান। করুন। সহযোগিতার প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। International Equitable Human Rights Social Council, জেলা সভাপতি রাজীব দাস।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।